বিজেপির সাংগঠনিক বৈঠক, আর সেই বৈঠকে গড় হাজির ছিলেন শুভেন্দু অধিকারী। তার গড় হাজিরা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন সুকান্ত মজুমদার। মেদিনীপুরে ছিলেন তিনি, গড় হাজিরা নিয়ে মন্তব্য শুভেন্দুর। বিজেপির সাংগঠনিক বৈঠকে গড় হাজির ছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর গড় হাজিরা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন সুকান্ত মজুমদার। কি বলছেন তিনি শুনবো।
না না, সেটা এখন নয়, আগেও উনি আসতেন না। সাংগঠনিক বৈঠকে উনি কমফর্ট ফিল করেন না, কারণ আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া সেটা অনেকটা লম্বা চলে, ওনার বিভিন্ন প্রোগ্রাম থাকে, উনি ব্যস্ততম নেতা পশ্চিমবঙ্গের অন্যতম, তো স্বাভাবিকভাবে তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, উনি সময় পাবেন কোথায়?
আমরা শোনালাম সুকান্ত মজুমদারের বক্তব্য। এই নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী, এবার সেটা শোনাবো।
সুকান্তবাবু উত্তর দিতে পারবেন, আমি কেন উত্তর দিতে যাব? যিনি বলেছেন তাকে উত্তর দিতে হবে। আমি আজকে মেদিনীপুরে ডাক্তারদের সাসপেন্ডের বিরুদ্ধে কর্মসূচিতে ছিলাম, সবাই দেখেছেন। আর আমি অর্গানাইজেশনের পোর্টফোলিও হোল্ডার নই, তা আমি বিরোধী দলনেতা, আমার কাজ সম্পর্কে সচেতন। আমি আপনার কাছে যার কথা আপনি বললেন, তার যিনি বলেছেন তার ব্যাখ্যা ওনাকেই দিতে হবে, আমি দিতে পারবো না।